সবার ব্যর্থতার দিনে দলকে একাই টেনে নিয়ে গেলেন জাকির আলী অনিক। অনেক লজ্জা থেকে বাঁচিয়েছেন বাংলাদেশ দলকে জাকির আলী অনিক। দর্শক, আজ আরব আমিরাতের বিপক্ষে সিরিজ জয়ের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমেছিল বাংলাদেশ দল। তবে ব্যাটিংয়ে নেমেই রীতিমতো একের পর এক উইকেট পড়তে থাকেন বাংলাদেশের। কেননা প্রথম ম্যাচে সেঞ্চুরি করা পারভেজ হোসেন ইমন এদিন 0 রান করেন। লিটন দাসও ব্যাটিংয়ে সুযোগ সুবিধা করতে পারেন নাই। তৌহিদ হৃদয়ও 0 রানে, শেখ মেহেদী মাত্র 2 রান। এ 4 উইকেট হারিয়ে রীতিমতো খাদের কিনারে বাংলাদেশ দল। তবে দুর্দান্ত খেলছিলেন তানজিদ হাসান তামিম, কিন্তু শেষ পর্যন্ত তিনি 18 বলে 40 রান করে পেভিলিয়নে ফিরে যান। তবে এখান থেকে দলকে টেনে টেনে নিয়ে যাচ্ছিলেন জাকির আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি। কিন্তু শামীম হোসেন পাটোয়ারিও মাত্র 9 রান করে পেভিলিয়নে ফিরে যান। রিশাদও এদিন 0 রান। এদিন বাংলাদেশের একের পর এক উইকেট পড়তে থাকে। শেষ পর্যন্ত জাকির আলী অনিক ও হাসান মাহমুদকে নিয়ে দুর্দান্ত একটি পার্টনারশিপ করে দলকে লজ্জা থেকে বাঁচিয়েছেন জাকির আলী অনিক।